আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী ভরপুর আমদানি যশোর জেলার চৌগাছার গরুরহাট থেকে। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি কাস্টমার নেই না?
গরু আছে, কাস্টমার নাই,
দামাদামি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে বাছুর সহ গাভী। দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি বাছুর সহ দুধের গাভী গরু। কেমন আছেন?
এই যে আল্লাহ রাখছে ভাই, ভালো
বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি ভালোই ভাই, খারাপ না।
কেমন লাভ করলেন ঈদে?
ঈদে ভাই লাভ আছে নাকি ঈদে?
কারণ কি?
দেশের লোক কষ্ট করে গরু বাইলে নিয়ে হেন দিয়েছে মাগনা দেয়।
জি জি,
দেশের লোক কষ্ট করে গরু পুষা হেন দিয়েছে 20,000 টাকা মন ঢাকায়।
কনে? ঢাকায় গাবতলীতে। ভাই আসলে প্রচুর পরিমাণে গরু পালছিল মানুষ, ওইভাবে দাম পায়নি। তো যাই হোক, দুধের গাভী দেখান। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল রানী শঙ্কর।
রানী শঙ্কর। দর্শক আপনারা শুনলেন রানী শঙ্কর, দেখতে পাচ্ছেন। বাছুর কই? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা,
বকনা বাছুর সহ দেখতে পাচ্ছেন দুধের গাভী। দর্শক কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁত।
শঙ্খ পাওয়া যায় না ভাই, এই শঙ্খ লাখে একটা।
কতটুকু হচ্ছে দুধ?
হ্যাঁ, দুধ 5 কেজি।
দুধ কতটুকু হচ্ছে? 5 কেজি। চাচ্ছেন কত?
চাচ্ছি হলো 1,55,000 যাওয়া, বেচা হলো
এটা চাওয়া। শুনলেন দর্শক, 1,55,000 দাম চাচ্ছে, 1,55,000। দাম পাইছেন কত?
30 35।
30। বেচা বিক্রি নিয়ে 35। শুনলেন, 135 হলে বিক্রি হবে, 135। কয়টা আজকে?
আজ আছে 10টা।
10টা। এগুলো আপনার? এগুলো তো সব দেশি।
হ্যাঁ দেশি, ওটা বকনা বাছুর, সব বকনা বাছুর।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর দুইটাই বকনা বাছুর করে।
দুইটা।
এই জোড়াটা কত যাচ্ছে? লাল জোড়াটা
লাল জোড়াটা 95,
95। বেচা বিক্রি একদম
85,
একদম 85। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ একদম 85। আর এটা একদম 80।
এটা 80 একদম।
শুনলেন, 80 85 করে। ভাই আলোচনা সাপেক্ষে কম বেশি আছে, দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। বাছুর সহ দুধের গাভী, গাভী গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। কি বাছুর রেস্ট করতেছে? কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
1,05,000 চাচ্ছি।
1,05,000। শুনলেন। ষাঁড় বাছুর কি? ষাঁড় বাছুর দেখি। হ্যাঁ বেটা, হ্যাঁ ষাঁড় বাছুর সহ দুধের গাভী। বেচা বিক্রি নিয়ত কত?
90। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 90 হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি হচ্ছে চৌগাছার গরুর হাটে দর্শক। দেশাল জাত, শাহিওয়াল জাত, ফ্রিজিয়ান জাত, কুরাত জাত, অরিজিনাল ফ্রিজিয়ান জাত দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান জাত আপনারা কুড়াই করতে পারবেন। সকল জাতের গাভী, গাভী সহ বাছুর। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, কত যাচ্ছেন? 95। শুনলেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দুধের গাভী দর্শক, 95 দাম চাচ্ছে। দেশাল জাতের গাভী, বেচা বিক্রি নিয়ত কত?
85।
85। শুনলেন, 85 হলে বিক্রি হবে দর্শক, 85। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
1,35,000 কাকা।
1,35,000। শুনলেন দর্শক, গাই বাছুর সহ 1,35,000। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা, দেখি মাথাটা, ষাঁড় বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত? একদম বলেন।
একদম।
হ্যাঁ, 125। দর্শক আপনারা শুনলেন, একদম 125। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই এটা কি জাতের গাভী?
এটা হলো ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান কুরাস। হ্যাঁ, কুরাস জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কোন বছর ভাইয়া?
বকনা বাছুর দর্শক, বাছুর সহ দুধের গাভী। চাচ্ছেন কত?
145 ভাইয়া, 145।
145 চাওয়া। শুনলেন, বাছুর সহ দুধের গাভী 145। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
চারটে দাঁত ভাইয়া, ইয়েতে ভাই আমাদের গ্রাম থেকে কিনা ভাইয়া,
গ্রাম থেকে কিনা, চার দাঁত।
চারটে দাঁত ভাই।
তাহলে তো 1 থেকে 2 বিয়ন দিছে।
এই প্রথম বছর ভাইয়া
চার দাঁতের গাভী প্রথম বিয়ন, দুই দাঁতও দুই বিয়নও ভাই দিয়ে থাকে। আপনাদের কিনা গরু তো এক বিয়ন।
এক বিয়ান দিয়েছে ভাইয়া, এই প্রথম বছর ভাইয়া।
আচ্ছা, কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
45 চাচ্ছি ভাইয়া।
শুনলেন, গাই বাছুর সহ 145। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নিয়ে তো আমার 30-এর একটু উপরে ভাই, একটু উপরে ভাই।
30-এর উপরে। শুনলেন, 30 হলে দিয়ে দিবেন, 30 হলে দিয়ে দিবে।
30,000 বেশি দেবো ভাই, বাংলা কথা যেটা 30,000 দিয়ে দেবো ভাইয়া।
দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক।